আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি কোনো রান্না বান্না বা কোনো ব্লগিং ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে মেহেদির ভিডিও। তা এমন না যে আমি অনেক সুন্দর মেহেদি দিতে জানি, এরকম কিছুই না। তো অনেক দিন আগে আমি একটু মেহেদি পরতেছিলাম হাতে, তো যেহেতু একটু মেহেদি দিচ্ছি তো ভিডিওটা করলাম আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলেন দেখা যাক আমি কীরকম মেহেদি পরতে পারি বা কীরকম মেহেদি দিই। ভিডিওটা দেখতে থাকুন। আমার অনেক অনেক ইচ্ছা, মানে একদম হাত পুরাই যেরকম বউরা দেয় না ওইভাবে মেহেদি পরা, কিন্তু আফসোস আমি মেহেদি একদমই পরতে পারি না। আর বাইরে থেকে যদি মেহেদিটা পরা, মানে যারা মেহেদি পরায় আর কি, তাদের মাধ্যমে পরানো হয়, তারা অনেক অনেক টাকা দাবি করে। তো তারপরেও চেষ্টা করতেছি নিজে নিজে একটু মানে পরতে পারি কি না। যতটুকু পরতে পারি আশা করি আপনাদের ভালো লাগবে, তেমন খারাপ হবে না। চেষ্টা করছিলাম আর কি হাত পোড়ায় যেন মেহেদি পরতে পারি বা মেহেদিটা দিই। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like comment share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম নিশাত সোলাইমান ব্লগার। মানে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই আপনারা একটু ফলো করে দিবেন। তো এই যে অনেক কিছুই এঁকে টেকে ফেলতেছি এখানে। চলেন দেখা যাক এখানে কি কি করতে পারি আমি। আজকে মনের সুখে মানে হাতে মেহেদি দিয়ে আঁকবো আর কি। জানি না হাতকে আমি কীরকম করি, তো দেখা যাক কীরকম ডিজাইন দিতে পারি। এই যে অনেকটা অবশ্য আমার কাছে মোটামুটি ভালো লাগতেছিল, কিন্তু অনেক অনেক সময় লাগে গেছিলো আমার এই মেহেদিগুলো পরতে। কারণ বুঝতে পারতেছিলাম না কীরকম ডিজাইন দিব, কারণ মানে যারা মেহেদি পরতে পারে না তারা অবশ্যই আমার মতোই করে, হয়তোবা মেহেদি হাতে নিয়ে একটা ফুল দেওয়ার পরে হয়তোবা বোঝাই যায়, মানে বুঝতে পারে না যে কীরকম ডিজাইন করবে বা কী থেকে কী করবে, কিছুই বোঝায় না। ঠিক আমারও ওইরকম অবস্থা। যাই হোক, আজকে মনের মতো করে মেহেদি পরতেছি, মানে হাত পোড়াই যাকে বলে আর কি, হাত পোড়াই মেহেদি পরা। আমার এরকমই ভালো লাগে হাত পোড়াই মেহেদি পরতে, আসলে খুব খুব ভালো লাগে আর কি।
নিজে নিজে মেহেদি পরতে অনেকটা কষ্ট হয়ে যায়। আর হয়তোবা যারা মেহেদি পরতে পারে তারা তো হয়তোবা 2 মিনিটও লাগে না মেহেদি পরতে। তো আমি একটু একটু করে হাতের আঙুলও দেওয়ার চেষ্টা করতেছি। এই যে মানে খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করতেছি, মানে সুন্দর যেন হাতটা একটু ভালো লাগে, একটু দেখতে সুন্দর লাগে, মানে একটু ডিজাইন করার চেষ্টা করতেছিলাম। আমি আবারও বলতেছি, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এখন আমার প্রায় মেহেদি পরা শেষ, এই যে দেখুন। তো এই যে হাতের আসলে ডিজাইনগুলো খুব সুন্দর হচ্ছে। আর বাকি এখানে আরও কিছু ডিজাইনের বাকি ছিল, ওইগুলোও আমি ডিজাইনগুলো করতেছিলাম। আমি আবারও বলছি, আমি কিন্তু আহামরি কোনো ডিজাইন পারি বা মেহেদি পরতে পারি এরকম কিছুই না। আমি চেষ্টা করতেছিলাম নিজে নিজে নিজের হাতকে কীরকম করে আঁকা যায়। তো এই যে ফাইনালি এইটাই হচ্ছে আমার মেহেদির ডিজাইন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।